আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে বিষয় নিয়ে আসলাম ফরজ নামাজের পরে দোয়া সমূহের পর্ব নাম্বার হইতেছে এগারো নম্বর পর্ব। ফরজ নামাজের পরে যে সকল দোয়াগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পাঠ করতেন এবং সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিতেন, এই সকল আমলগুলো নিয়ে কিন্তু আপনাদের মাঝে ধারাবাহিকভাবে প্রতিদিন একটি করে আমল নিয়ে আসতেছি এবং প্রত্যেকটা আমলের কিন্তু দলিল আছে, প্রত্যেকটা আমলের কিন্তু কোরআন এবং হাদিস থেকে আনা হয়েছে। আজকে এগারো নম্বর পর্ব, এগারো নম্বর পর্বে যে আমলটি নিয়ে আসলাম, এই আমলটি অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি আমল, অনেক দামি একটি আমল। এই আমলটি আমলে কোরআনি কিতাবের মধ্যে পাইবেন সাত নম্বর পৃষ্ঠায়, এবং ফাজাইলে যে কোরআন আছে ওইখানেও এই আমলগুলো পেয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটা করেছেন যে ব্যক্তি ফরজ নামাজের পরে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে সূরা তওবার শেষ দুই আয়াতে কারিমা, সূরা তওবার শেষ দুই আয়াতে কারিমা একবার করে পাঠ করবে, সে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত পাবে। হাসরের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত তার নসিব হবে। আর যার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত নসিব হয়ে যাবে, তার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, সে সহজেই আল্লাহ তাআলার জান্নাতে চলে যেতে পারবে, জাহান্নাম থেকে বেঁচে যাবে, পুলসিরাতের ভয়াবহতা থেকে বেঁচে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত ছাড়া কেউ সেদিন বাঁচতে পারবে না। কাজেই আমরা যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত চাই, আমাদের উচিত প্রত্যেক ফরজ নামাজের পরে সূরাতুত তওবার শেষ দুই আয়াতে কারিমা তেলাওয়াত করা।
এটা হলো একটি ফায়দা। দুই নম্বর ফায়দা হইতেছে, যে ব্যক্তি ফরজ নামাজের পর এই দুইটি আয়াত তেলাওয়াত করবে, কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য শাফাআত করবেন। কোনো বিপদ আপদ পতিত হলে এই আয়াত দুইটি তেলাওয়াত করলে তার থেকে বিপদ আপদ দূর হয়ে যায়। যে দিন এই দুইটি আয়াত তেলাওয়াত করবে সেদিন তার মৃত্যু হবে না। মৃত্যু না হওয়ার অর্থ হলো আল্লাহ তাআলা নির্ধারিত মৃত্যুর দিন আয়াত দুটি তেলাওয়াত করার তৌফিক হবে না। এই আয়াত দুটি তেলাওয়াতকারীকে কেউ অন্যায়ভাবে হত্যা করতে পারবে না। এবং এই দুইটি আয়াতে কারিমা যে ব্যক্তি ফরজ নামাজের পরে তেলাওয়াত করবে তাকে কেউ কোনো প্রকার জাদুটোনাও করতে পারবে না। জিন বলেন, ভূত বলেন, যত ধরনের খারাপ জিন জিন্নাত আছে, জিন জাতি আছে, কেউ এর উপরে খারাপ দৃষ্টি দিতে পারবে না, বদনজর দিতে পারবে না। এই জন্য আসুন আমরা সূরা তওবার শেষ দুই আয়াতে কারিমা তেলাওয়াত করার চেষ্টা করি। সূরা তওবার শেষ দুই আয়াতে কারিমা হইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুইটি আয়াতে কারিমার আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।